নমস্কার সবাইকে, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে রবিবার পঁচিশে ফেব্রুয়ারি। এই ওয়াল হ্যাঙ্গিংটা আমি দিল্লি থেকে নিয়ে এসেছিলাম সরোজিনী মার্কেট থেকে, খুব সুন্দর লেগেছে।
কাল Shreeaansh এর জন্মদিন, তাই আজকেই সমস্ত রকম প্রিপারেশন করব। আর এখানে দেখুন আমার ছোট ছেলে বসে রয়েছে। রোজ সকালবেলা এখন ওর কাজ, আমার এই কাজের দিদিকে ও পাহারা দেবে, ও দিদিকে শেখাবে যে কি করে বাসন মাজতে হয় এবং মনিটর করবে যে দিদি ঠিক মতন কাজ করছে কিনা। সারাক্ষণ এখানে বসে থাকবে, ঘর যা দিতে দেবে না, ঘর মুছতে দেবে না, সারাক্ষণ ও মনিটর করে যাবে। Shreeaansh এর প্রিয় খাবার হলো বাসন্তী পোলাও আর চিকেন, তাই আমি চিকেনের রেসিপি অনেক আগে শেয়ার করেছি। আজকে তাই ভাবলাম আপনাদের সাথে বাসন্তী পোলাও আমি কিভাবে রেডি করি সেটার রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি চালটাকে গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটাকে হলুদ, ঘি আর গুঁড়ো গরম মশলা আর নুন আর চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিশমিশ। এই রান্নাটাতে মেন হলো জলের পরিমাণ। জলের পরিমাণটা ঠিক মতো না হলে তাহলে কিন্তু যে পোলাওটা হবে সেটা কিন্তু ঝুরঝুরে হবে না। একদম ইজি একটা পদ্ধতি। এখানে আমার পেঁয়াজ কাটা রয়েছে, বাজার থেকে এনেছিলাম কুমড়ো ফুল, তাই দিয়ে একটু কুমড়ো ফুলের বড়া করলাম। আর এই আমার চিকেন কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর রান্নার সাথে চলছে Shreeaanshকে পড়ানো, কাল, কাল বেচারার পরীক্ষা রয়েছে, তাই আজকে ভালো করে পড়তেই হবে। এই দেখুন চিকেন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো। আর এখানে দেখুন আমি পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছি, এটা আমি আগেও বলেছি, এটা কিন্তু গাছের জন্য খুব উপকারী। সকাল থেকে কাজ করতে করতে কখন যে সন্ধে হয়ে যায় কি করে টেরই পাই না। ঠাকুরটা দিয়ে সন্ধ্যাবেলা চা নিয়ে বসেছি। মা একটু বেরিয়েছে Shreeaansh এর গিফট কেনার জন্য, আর এখানে বাকি গিফটগুলো সমস্ত কিছু চলে এসছে। এখানে আমার বোন এই গিফটটা পাঠিয়ে দিয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন কেকটা। এটা কালকে না পূর্ণিমা ছিল তো সিন্নি দিয়েছিলাম, সিন্নিটা এইমাত্র বার করলাম। সন্ধেবেলা বাড়ি ফেরার পর থেকেই খালি বারবার ঘড়ি দেখছিল Shreeaansh কখন বারোটা বাজবে, তাহলে ও কেকটা কাটতে পারবে আর গিফটগুলো আনপ্যাক করতে পারবে। ও আর পেশেন্স নিয়ে বুঝতে পারছে না যে ওর গিফটে কি আছে। বারোটা বাজে, তাহলে চলুন এখন ওর ওর জন্মদিনের কেকটা কাটা যাক।
তুমি কি কেক কাটার জন্য পাগল হয়ে যাচ্ছ?
না, গিফট খোলার জন্য।
গিফট খোলার জন্য?
হ্যাঁ,
আচ্ছা বুঝলাম।
ডিজাইনটা খুব ভালো লেগেছে।
তো আজকে তো মানে অ্যাকচুয়ালি তো বার্থডে তো তোমার কালকে হিসাব মতন, তাই তো? তো
কিন্তু কাল হতে তো আর পাঁচ মিনিট বাকি।
পাঁচ মিনিট বাকি, কিন্তু এখন তো তোমার পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা, রাইট?
হ্যাঁ,
কালকের পরেও তো একদিন বাদ দিয়ে আঠাশ তারিখেও পরীক্ষা আছে, রাইট?
ইয়াস, সাতাশ তারিখ।
দেন এক তারিখেও আবার পরীক্ষা আছে। এক তারিখ পরীক্ষাটা হয়ে গেলে রিটেন is done, right?
হুম, ইয়াস, শুধু ওরাল করলে হয়ে যাবে, মানে একটা ওরাল করলেই হয়ে যাবে।
হ্যাঁ, তো পরীক্ষা কেমন যাচ্ছে এখন?
লিখে যাবে।
ঠিকঠাক যাচ্ছে?
ঠিকঠাক না, ভালোই যাচ্ছে।
পাস মার্ক উঠবে?
হ্যাঁ, ফর্টির ওপরে হাই চান্স উঠবে।
আচ্ছা আচ্ছা, দিদুন তোমাকে কি দিল জন্মদিনে?
এইটা।
এটা আমি পরে রিভিল করব।
আচ্ছা, আর মানি কি দিয়েছে?
এই পুরো কেকটা।
মানি কেক পাঠিয়েছে। ওয়াও
কেক দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে।
বাবা, এত কিছু পাঠিয়েছে।
হুম,
ও
আর এটা কে দিয়েছে বলো?
এটা আঙ্কেল।
এটা কে দিয়েছে? এটা আঙ্কেল পাঠিয়েছে।
হ্যাঁ
আর একটা আঙ্কেলের গিফট আসেনি এখনো, সেটা আসবে মঙ্গলবার।
ওটা অন the way, ওটা অন the way.
হ্যাঁ,
কবে আসবে? যবে আঙ্কেল আসবে তবে।
না,
না না, মঙ্গলবার দিনই তো গ্লোবটা চলে আসবে না?
ও গ্লোব, গ্লোব, হ্যাঁ।
গ্লোবটা তো আঙ্কেলই দিয়েছে।
আর তারপরে যেইটা আমি যেইটা, হ্যাঁ
তারপর আঙ্কেল যখন আসবে তখন ট্রান্সফর্মার আসবে।
ওই ট্রান্সফরমার নিয়ে তুমি কি করবে? মগরার হাটে বেচে দেবে?
কেন আমি আমার জিনিস আমি খেলবো। আর এটা তুমি দিয়েছো।
কোনটা, এইটা?
হ্যাঁ, এত বড় বক্স, জানি না কি আছে।
আচ্ছা,
আনপ্যাক কখন করবে?
আনপ্যাক করা কি দরকার আছে? এখনই নখ আছে, নখ দিয়ে ছিঁড়ে খুলে দেবো।
মানে খুলতে হবে না তো? আনপ্যাক মানে খোলা, মানে খোলার দরকার নেই তো।
মানে খুলবো, নখ নখ আছে হাতে, নখ দিয়ে একদম ছিঁড়ে খুলে দেবো।
এই মা, ওরকম ভাবে কি কেউ খোলে? সুন্দর করে, এত সুন্দর প্যাকিং। আর নোটটা কি লেখা রয়েছে একটু দেখিয়ে দাও সবাইকে। একটা নোট রয়েছে এটার মধ্যে,
I hope so সবাইরা দেখতে পাচ্ছে।
কি আছে
I love you কি?
একটু পড়ে শোনাও।
Note, the note says, I love you, Poco Baba. Mama loves you a lot. Love you. Enjoy your gift from Ma.
সুন্দর ছিল গিফট র্যাপটা।
হ্যাঁ, কিন্তু আমি ভিতরে জানি না কি আছে। সো
আচ্ছা,
এই পিকচারটা,
Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ কেটে গেল কলটা। হ্যাঁ, বারোটা বেজে গেছে। আরে হ্যাপি বার্থডে কেউ বলবে তো?
চলো চলো, মোম জ্বালাবি না?
ও হ্যাঁ,
মোম তো দেয়নি ওখানে,
এখানে
না দেয়নি।
জীবনের মোম বুঝিয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ চলো কাটি।
হ্যাঁ চলো, হ্যাপি বার্থডে টু you. মনাকে ফোন লাগাও।
happy birthday
Birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
happy
Thank you. ওই ভিডিওটাই আমি দেখছিলাম, কিন্তু তুমি কল করে দিলে। গিফটের জন্য thank you.
Happy birthday, happy birthday, happy birthday to Puchu.
happy birthday happy
এ এ করো, গিফট র্যাপ করো, খোলো।
ট্রান্সফরমার টয়েস Shreeaansh এর খুব পছন্দ, তো ও অনেক রকম লিঙ্কস ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে আমাকে পাঠাতে থাকে। যে লিঙ্কগুলো পাঠিয়েছিল সেগুলো সবকটাই খুব এক্সপেন্সিভ। তার মধ্যে আমি এইটা খুঁজে পেয়েছিলাম অ্যামাজন থেকে। এটার প্রাইস নিয়েছিল সাড়ে তিনশো টাকা। তো আমি ওকে দেওয়ার আগে ভাবছিলাম যে ওর পছন্দ হবে কি হবে না, এবং আমি যখন ওকে ফাইনালি লিঙ্কটা দেখালাম যে দেখ তো এই লিঙ্কটাতে আমি ভাবছি একটা টয়েস কিনে আমার অফিসের একজনকে জন্মদিন আছে গিফট করব। তো আমাকে দেখে বললো না না ভালো না, এটা তো বাচ্চাদের। বাট যখন এই গিফটটা আসলো, যখন র্যাপটা খুললো, খোলার পরে তবে সেই দিন থেকে ও এখনো পর্যন্ত এটাকে নিয়ে বসেই আছে। আমি খুব খুশি যে এটা ওর ফাইনালি পছন্দ হয়েছে। জন্মদিনের আগের দিনটা হৈ হৈ করে এরকম ভাবেই কেটে গেল।
আপনারা যারা আগের দিনের ভিডিওটা দেখেছেন এবং পছন্দ করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ওই ভিডিওটাতে এত ভালোবাসা দেওয়ার জন্য। Shreeaanshকে স্কুলে দিয়ে এসে আমি এখানে ব্যালকনির এখানে বসেছিলাম দেখতে যে গাছগুলো কতটা প্রোগ্রেস হলো, যে ঠিক মতন যে সারটা দিচ্ছি গাছগুলো সেরকম ভাবে বড় হচ্ছে। এখানে কুমড়ো গাছের বীজ ফেলেছিলাম, গাছটা কি সুন্দর উঠেছে দেখুন। আর এই দেখুন আমার ছোট ছেলে কিন্তু ঘুম এখনো ভাঙেনি। Shreeaansh পরীক্ষা দিয়ে এসে গেছে, তো এখন আমরা ওকে আশীর্বাদ করব, কারণ আজকেই ওর জন্মদিন। তো এখানে আশীর্বাদের জন্য একটু মিষ্টি আর পায়েস বানিয়েছি ওর জন্য। আর এখনো দুপুরে খাবে বিরিয়ানি, এটা ওর ফেভারিট খাবার। আর এই আংটিটা আমার কাছে চেয়েছিল, এরকম ভাবেই ওর জন্মদিনটা কাটিয়ে দিলাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।